কিরে ভাই, এই দোকানে মালামাল নাই কেন? সবজি টবজি নাই ভাই, পুরা দোকানই ফাঁকা। আচ্ছা এই ঘরে থাকার কথা, এই দেখো এই ঘরে আছে, বাট ওই ঘরে নাই ভাই। তো আজকে এই সবজি দোকানগুলোর একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি, মানে এই সবজি দোকান থেকে আমরা যেটুকু পরিমাণ লুট পাবো সেইটুকু পরিমাণ লুট নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে। মানে সবজির দোকান ব্যতীত আমরা অন্য কোনো জায়গা থেকে লুট নিতে পারবো না, শুধুমাত্র সবজির দোকান থেকে যেটুকু পরিমাণ লুট পাবো সেইটুকু পরিমাণ লুট নিয়ে আমাদের পুরোটা ম্যাচ খেলতে হবে, এরকম একটা চ্যালেঞ্জ। তো শুরু করা যাক, ক্রিয়া অসম ভিডিও লাইক স্টার্টেড। একদম একবারে পায়ের নিচে তো থাকার কথা ওই ঘরগুলা। এই ঘরটা থাকে না সামনের, আচ্ছা এই ঘরটাতে থাকে মনে হয়, এই ঘরটাতে আছে মনে হয় সব। কিরে প্রবলেম কি ভাই, এই ঘরে সবজি টবজি কো ভাই? ফাঁকা, মানে লুটমুট আছে বাট সবজি টবজি নাই ওই ঘরে। এই তো এই ঘরে সবজি আছে দেখছো, কিন্তু ওই ঘরে নাই ভাই। আচ্ছা এই ঘরে কি আছে? প্যারাভেল পাইছি, অগ আছে, এসএমজি কিছু লাগতো, এগুলো গান দিয়ে কি খেলবো? আচ্ছা এক্সিমিট আছে। এরকম ঘর আরও একটা থাকে বুঝছো, ওই ঘরটাতেই লুট থাকবে, তাছাড়া অন্য আর কোনো ঘর নাই সবজি দোকানের আর কি। সামনের আরেকটা ঘর আছে, ওইটা কোন দিকে আছে? এইদিকে, এদিক বরাবর নাকি? আচ্ছা এইদিকে যাই দেখি। এই সামনের, এই তো এই ঘরটাই, এই দেখো এই ঘরেও দোকানে বুঝছো সবজি টবজি আছে। ইউএমপি পাইছি, ইউএমপি পাইছি। আচ্ছা একটা স্পিডের ইনহেলার ছিল, যাক মোটামুটি লুট পাই গেছি, কিন্তু আমার ভেস্ট নাই, এটাই হচ্ছে সমস্যা। দুই লেভেলের হেলমেট আছে বাট ভেস্ট নাই। কিরে এই দেখো কি সুন্দর দাঁড়ায় আছে এনিমি। আরে ভাই এখান থেকে ভেন্ডিং থেকে মালামাল কিনতে চলে। এই আবার কই থেকে গেল? কিরে ভাই এই আবার কই থেকে গেল? দাঁড়াও একে একটু বাজায় দেখতে হবে ভাই, এ তো আমার পেছনে পড়ে গেছে দেখতেছি। একটা গ্রেনেড আছে, কোনো রকম একটা মারতে, ও আমার পেছনে পেছনে আসতেছে, আমি গ্রেনেডটা মারি দিচ্ছি, কোনো রকম যদি ড্যামেজটা খায় না। ও ভাই ড্যামেজ খাই গেছে, এইবার দাঁড়াও যাই ভাই, ড্যামেজটা খাই গেছে দেখছো, কই কোন দিকে গেল? এই দেখো পলায় আছে, নে যাতা খা।
Double kill.
ও ভাই এটা কি ছিল? হ্যাঁ আমি জানতাম যে ও আমার পেছন পেছনে আসবে, আর জন্য গ্রেনেডটা মারছি আর কাজে লাগে পড়ছে গ্রেনেডের। ক্লক টাওয়ারের নতুন নতুন যখন ছিল না তখন এনিমি প্রচুর নামছে, বাট এখন পুরাতন হয়ে গেছে না, এখন আর এনিমি নামে না তেমন। মাত্র একটা এনিমি নামছে, তাও আবার এখানে লুট করতেছে কি সুন্দর দাঁড়ায়।
Triple kill.
আহা আচ্ছা একটা কিল পাই গেছে এখানেও। কি রে এ কি দেখতেছি ভাই, এখানে বসে কি সুন্দর লুট করতেছে, গাড়িও নিয়ে আসছে আবার বদমাশ। দাঁড়াও একটু মাথাতে জুম করে, ও ভাই কি একটা হেডশট লাগছে।
Quadra kill.
আরে মাথাতে জুম করে তো হেডশট সবাই মারতে পারে। আচ্ছা ব্যাপার না, ব্যাপার হলো এইখানে মাত্র ব্লু জোন তাই না, এটা এনিমি মাত্র একটা ছিল। ওই যে একটা এনিমি দেখলাম মনে হয়। এ ভাই এই, আরে কই থেকে আসলো এ? উড়ে এসে জুড়ে বসলো। একে তো এইভাবে মারলে মার খাবো আমি। আচ্ছা আমি একটু ব্যাক যাই। আরে রে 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 রে, এ তো ভারী বদমাশ দেখতেছি। মেডকিট মাত্র একটা আছে, আমার মেডকিটে তো 12টা বেজে গেছে, মাত্র একটা মেডকিট আছে আর পুরাই গেল জিরো মেডকিট এখন। ওরা মানে টোকা দিচ্ছে তো বেশি ড্যামেজ খাওয়া যাচ্ছে, কারণ আমার ভেস্ট নাই।
কিরে ওই এনিমিটা কই গেল? এদিকে তো থাকার কথা ছিল। এ কই দাঁড়ায় আছে দেখছো ভাই? মানে এরা বুঝেও নি, চালাকিটা বুঝেনি আমার। আমি যে ঘুরে এসে মারবো ও বুঝতে পারে না, ওখানে দাঁড়ায় থেকে দেখ কি রে, আরে কেমনে মরে না, সি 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 মরলো না বলে। আচ্ছা যাই হোক, এর পেছনে কি ঘাটাঘাটি করবো আমি? জোনও চলে যাচ্ছে, আমার কাছে তো মেডকিটও নাই। গাড়িটা নিয়ে ভাগি এখান থেকে, আমি এই জোনের বাইরে থাকলে হয়তো বা জোনেই মরবো আমি। আচ্ছা আমি গাড়িটা নিয়ে ভাগি। এই দাঁড়াও দাঁড়াও, আরে ভাই আমার দ্বারা গাড়ি ফোটানো কেন, কিচ্ছু হয় না। গাড়িওয়ালা খালি ঘুরতেছে, চক্কর কাটতেছে। আরে ভাই কয়টা গাড়ি এখানে? এরা কি free fire খেলতে আসছে নাকি আমি বুঝতেছি না ভাই, গাড়ি গেম খেলতেছে। মানে ইদানিং দেখতেছি বেশিরভাগ প্লেয়ারই গাড়ি চালায় ভাই। এই দেখ দেখ দেখ, এ কি গাড়ি দিয়ে মারার পরিকল্পনা করতেছে নাকি আমার? ধরো গাড়িটা কোনো রকম ফাটায়নি, তারপর এই তো ফাটছে, আবে ধাক্কাও দিয়ে দিস ভাই। উকুং উকুং, ও ভাই উকুংরাও হয়ে গেছে অন, সমস্যা নাই, ও উকুং হয়ে ঘুরতেছে। না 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 এই সময় মারা না, এটা কোনো কথা ভাই, ফাইটের টাইমে বলে ওয়াল পারে না। আরে এ কি হচ্ছে ভাই, এই কি রে মরে না? এইটা কি ভাই আমি বুঝলাম না, আমার মাথার উপর দিয়ে গেল সব। কম ড্যামেজ দিছি আমি, ও হেডও লাগলো, বডিতে কতগুলা দিছি, মরলো না কেমনে? এটা গ্লিচ খাই গেছে, 100% গ্লিচ খাই গেছে, বা ফেক ড্যামেজ, মানে কোনো কিছু একটা হচ্ছে আর কি। তাছাড়া মরলো না কেমনে বুঝলাম না আমি। এই তো, এই এটা আমার সাথে কি হচ্ছে ভাই, মরে না কেমনে এরা? হাই রে গেরি না রে, কেমনে মরে না এই এনিমি? মারতে মারতে আমার বুলেটই শেষ করে ফেললাম, বাট মরলোই না। কি রে ভাই এটা, ধর দুইটা কিল আমার মিস গেল, ফালতু ফালতু, কেমনে মরে না আমি বুঝলামই না। ওই হতে পারে ওর 500 এসপি আছে বুঝছো, 500 এসপি ছাড়াও মরে না কেমনে বুঝলাম না আমি। 200 এসপি থাকলে এতক্ষণ মরার কথা ওর, মরলো না, মানে দুইটা কিল আমার মিস গেল। ধরু 7 জন অ্যালাইভ আছে, আর আমার এই মেড কিটের অবস্থা চাঙ্গে উঠে গেছে। বোনফায়ার আরও একটা আছে, বোনফায়ার দিয়ে দেখতে হবে। এটা কি রে ভাই, এনিমি কি? 122-এর হেড লাগছে, আর বলে লাগে না, এমনই ফুরাই গেল। ধরু এটা কি এনিমি নাকি? হ্যাঁ ড্যামেজ তো খেলো, এই তো রেড উঠলো, গাড়িতে লাগতেছে বলে, এটা কোনো কথা ভাই? হাই রে হাই, ওইটা কি আসলে এনিমি ছিল? কি রে ভাই, এটা তো এনিমি। আরে মেরে দিছে বলে এনিমিটাকে। কপাল খারাপ থাকলে যা হয়। এই যে সামনে একটা এনিমি, এক যদি কোনো রকম ধাক্কা দিতে পারি না সেই হবে। হাই রে বদমাইশটা রে, আগেই দুটো ওয়াল মারি দিছে। আমার এখানে থাকা ঠিক হবে না ভাই। আমার উকংটা চার্জ নাই এখনো, অন হয়নি। আর উকং ছাড়া ফাইট করতে লাগলে আমি মায়ের খাবো এনিমি আছে। আর এনিমি কই আছে? আরও এখনো 6 জন অ্যালাইভ আছে। এই তো আরও একটা দেখো সিএনজি চালাচ্ছে ভাই, আর কোনো গাড়ি পাইনি, সিএনজি চালাচ্ছে। ওরেও ফাইট লাগছে, কোনো রকম যদি গাড়ি ধাক্কা লাগে না তাও হইতো ভাই। এ রে এও রে, এই আমার গাড়ি ফাটাই দিছে, এটা কোনো কথা ভাই? আরে না না না, আরে বদমাসটা M10 নিয়ে আসে রে ভাই। আরে না না না, আমি কি করবো, আমার কাছে তো মেডকিট বাগারে কিচ্ছু নাই, কোনোরকম জোনে যায়। আরে ও এলিমিট হয়ে গেছে ভাই, এলিমিট হয়ে গেছে ও। আচ্ছা থাকো, জোনের বাইরে ফাইট করার খুব শখ না, এখন মরছো ভালো হয়েছে। কিন্তু আমি যে কিলটা পাইলাম না, কিল কেমনে পাবো? আমি তো ড্যামেজই দিইনি ওকে। মেড কিটের অবস্থা তো একবারে কড়া, কোনোরকম খালি বোন ফায়ারের জোরে বাইসে আছে আমি। এটা কি এনিমি না? এখনও 3 জন অ্যালাইভ আছে, কিন্তু এনিমিগুলো মার করতেছে, কোন দিক কোন দিক ফাইট করতেছে দূর। এটা দিয়ে দেখি এইচপি যদি ফুল হয়, এটা দিয়ে এইচপি ফুল হয়ে যাবে না, সমস্যা নাই। হাই রে, এমনই বলে ফুল হয়ে গেছে। কি আর কপালে আছে, মায়ের আছে এখন কপালে। এখন যাবো এনিমির হাতে মায়ের খেয়ে দেবো আমি। আমি কি এদিক? না না, এদিক দিয়ে গেলে মায়ের খাবো, কারণ কত ওয়াল দেখছো, আমি এনিমির লোকেশনও জানি না। সো ফ্রুত করে যাবো আর মায়ের খেয়ে আসবো আমি। আমি এদিক দিয়ে যাই। আরে এইচপি ভাই, একটু থাম ভাই, একটু থাম, একটু থাম। এনিমি কই আছে? এদিকে তো আছে কি এদিকে এনিমি? আরে ভাই মুখের সামনে এনিমিটা ছিল, ফ্রুত করে পাশ কাটা চলে এসেছি আমি। আচ্ছা যাই হোক, এখনো দুজন অ্যালাইভ আছে, আর দুইটা এনিমি যে কই আছে কে জানে। একটা না হয় পেছনে আমি দেখলাম, আরো একটা কই, আরে আরো একটা ওইখানে আছে দেখছো। আমি কি এখন যাবো নাকি ওইখানে ফাইটে?
ফাইট শুরু হয়ে গেছে।
এখন গেলেই মনে হয় ভালো হবে। আরে মরেক না ভাই। আচ্ছা একটা পাইছি কিল, আরো একটা আছে এখানে, এখানে তো থাকার কথা না। আরে পাথরের আড়ালে আছে বদমাশটা। বাড়াও তুমি, জমার এইচপি তো কাটতেছে। আরে ওয়াল মারি দিছে বলে ও। এদিক দিয়ে যাওয়াই ঠিক হবে, কোন রকমের যাতাই হেডটা লাগছে। আচ্ছা একে এবার না মরছে ভাই। এ রে 500 এইচপি ছিল না, 200 এইচপির জন্য মরে গেছে। কিন্তু ওই দুইটা এনিমির কি হলো আমি বুঝলাম না, কি যে হলো ভাই, দুইটা কিল আমার মিস গেছে। তোকে যে এই ছিল আজকে সবজির দোকান থেকে লুট নিয়ে পুরোটা ম্যাচ খেলা একটা চ্যালেঞ্জ। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে make sure to subscribe my channel. R next কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।